সাপের সাপরিয়া আমি সব ধরিতে জানি, সাপের পেটারি লইয়া দেশ বিদেশে ঘুরি। আর শঙ্কর হাজার শিষ্য আমি জানি ত্রিভুবনে, আমার সহিতে পদ্মা আসিবেই কে মনে। ধন্বন্তরী নামটা আমার জানে সকলে, তাই তো আমার কাজ সাপ ধরা, সাপ নিয়ে খেলা করা। আমার কাছে শুধু সাপ খেলা নয়, আর রয়েছে নানান রকমের মহা ঔষধি। কাউকে যদি সর্পে কাটে, সর্প কাটাকে আমি ভালো করতে পারি। আর যদি কেউ সর্পে কাটে সপ্তদিনের মৃত্যু হয়ে যায়, সেই সপ্তদিনের মৃত্যু যদি আমার এই ঔষধ মূল একবার সেবন করতে পারে, সেই সপ্তদিনের মৃত্যু আমার কাছে আবার ভালো হয়ে যায়। তাই তো এই পাড়াগ্রামে আমার কেউ খেলার দেখতে চায় না। আমি কি করব? ওই যে দেখতে পাচ্ছি উঁচু পর্বতখানা, উঁচু পর্বত এই মুহূর্তে ছুটে যাবো সাপ ধরবার জন্যে। সাপ ধরে এই শহর ছেড়ে আমি অন্য শহরেই চলে যাব।
ও ধন্বন্তরী,
কে ভাই, কেন চমকা সামনে এসে ধন্বন্তরী ধন্বন্তরী বলে ডাকতেছ?
আচ্ছা তুমি কোথায় চললে ধন্বন্তরী?
দেখো ভাই, আমার কর্মই হচ্ছে সাপ ধরা, সাপ নিয়ে খেলা করা। এই পাড়াগ্রামে আমার কেউ খেলার দেখতে চায় না, তাই তো উঁচু পর্বতে বিষাক্ত বিষাক্ত সাপ ধরেই চলে যাবে। আমি এই গ্রাম ছেড়ে আমি অন্য শহরে সাপ খেলা দেখে।
শোনন ধন্বন্তরী, আমি তোমার কাছে এসেছি বিশেষ প্রয়োজনে।
আমার কাছে এমন কি প্রয়োজন রয়েছে ধন্বন্তরীর কাছে এসে তুমি সামনে দাঁড়িয়েছ?
হ্যাঁ ধন্বন্তরী। শোনন ধন্বন্তরী, আজ চাম্পকের অধিপতি চাঁদ সদাগর আদেশ করেছেন
চম্পকের চাঁদ সদাগর আমায় আদেশ করেছে।
আমার সঙ্গে এক্ষুনি যেতে হবে।
বেশ, চম্পকের চাঁদ সদাগর আমার বাল্যকালের বন্ধু। আজ এই চম্পকে যাওয়ার জন্য আমায় যেহেতু ডেকেছে, আমি আর এই সাপ ধরবার জন্যও যাব না, সাপ খেলা দেখাতেও আমি যাব না। এই মুহূর্তে ছুটে যাব ওই চম্পক নগরে আমি তোমার সাথে।
আসুন আসুন আসুন।
পুত্র লক্ষিন্দর,
বলো কাকুমণি।
চাম্পক থেকে আমরা চলে এসেছি এই সাঁওতালি পর্বতে।
হ্যাঁ কাকুমণি।
দেখেছ এই সাঁওতাল পর্বতে কত সুন্দর ভাবে সুসজ্জিত ভাবে তৈরি করেছে তোমার পিতা লোভ আসর ঘর।
হ্যাঁ কাকুমণি।
আজকে রাতটুকু তোমাদের এই সাঁওতালি পর্বতে থাকতে হবে বাবা। জানো বাবা, মনসার সঙ্গে রয়েছে তোমার পিতার বিসম্বাদ। তাই তো মনসার কাছ থেকে রক্ষা করবার জন্যে, তোমার এই দুইটি জীবনকে রক্ষা করবার জন্যে সাঁওতালি পর্বতে লোহমেন্ডঘর তৈরি করেছে।
সত্যি কাকুমণি?
এই লোহ বাসর ঘরে প্রবেশ করবে তোমরা, চতুর্দিকে থাকবে চোখে সারি সারি, শিরোদরজায় থাকবো আমি রাজা ধন্বন্তরী। দেখি এই রাতটুকু কি করতে পারে ওই চ্যাং মরিকান।
বেশ, তাই হবে কাকুমণি।
পুত্র লক্ষিন্দর,
বলো কাকুমণি।
তোমাদের পূর্বপুরুষ দেবাদি ভোলাদেব মহেশ্বরকে স্মরণ করে তোমরা প্রবেশ করো এই মুহূর্তে তোমাদের এই লৌহ বাসর ঘরে। বাবা
হবে কাক, তাই হবে কাকুমণি। তবে কাকুমণি আমাদেরকে আশীর্বাদ করো কাকুমণি, আমরা যেন এই লোহার বাসর করে সারা রাত জেগে থাকতে পারি কাকুমণি।
বলো পুত্র। বেশ পুত্র, আশীর্বাদ করি আজকে রাতটুকু তোমরা খুব সাবধানে কাটাবে। আজকে রাতটুকু তোমরা দুইজনে নিদ্রায় যাবে না, সারা রাত তোমরা জেগে থাকবে। আজকে রাতটুকু যদি কেটে যেতে পারে তোমাদের জীবন থেকে কাল একেবারে নিঃ হয়ে যাবে পুত্র।
তাই হবে কাকুমণি।
বেশ, তোমরা প্রবেশ করো।
দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, প্রবেশ করিলাম আমরা লোহার বাসর ঘরে। এসো বেহুলা। চলো প্রভু।
তবে বেহুলা,
বলো প্রভু।
আজ চাপা নাকি ভীষণ কাল ভয়ঙ্কর রাত। তবে বেহুলা, আমি যে তোমায় একটি কথা বলতে চাই বেহুলা।
এমন কি কথা প্রভু?
তবে বেশ বেহুলা, ও পাশার খেলো রে হে
পুত্র লক্ষিন্দর,
কাকুমণি।
তোমরা জেগে আছো বাবা?
হ্যাঁ কাকুমণি, আমরা জেগেই আছি।
বেশ, দেখতে দেখতে রাত্রি তিনটি প্রহর কেটে গিয়েছে, বাকি রয়েছে আর একটি প্রহর। আরে এই একটি প্রহর যদি তোমরা জেগে থাকতে পারো, তোমাদের জীবন আজ থেকে সুখময় হয়ে যাবে পুত্র। একই চতুর্দিকে ঘোর অন্ধকার নেমে আসে, শরীর বড় ক্লান্ত হয়ে পড়ে, চোখ নিদ্রা নেমে আসে। আমি কি করব? ক্ষণকাল ক্ষণকাল আমি নিদ্রায় নিদ্রিত হয়ে পড়ব।
বানিয়ার ঝিয়া হালি তুমি আমি দুজনাতে খেলিব পাশার পাশার খেলো রে।
প্রভু।
হ্যাঁ বেহুলা, খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসিয়া হায় রে।
প্রভু।
খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসিয়া হায় রে। আজ তুমি আমি দুজনাতে খেলিব পাশার হায় রে। খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসিয়া, আজ তুমি আমি দুজনাতে খেলিব পাশার।
প্রভু।
হ্যাঁ বেহুলা, খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসিয়া, আজ তুমি আমি দুজনাতে খেলিব পাশার বেহুলা।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা।
আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা নাহি জানি।
বেহুলা,
হ্যাঁ প্রভু। আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা ভাই নাহি জানি।
বেহুলা
ও কি প্রভু গো, না খেলিব পাশার যে খেলা। প্রভু,
বলো বেহুলা।
আমি প্রভু গো শিশু নারী, পাশার খেলা নাহি জানি।
হ্যাঁ
ও কি প্রভু গো, না খেলিব পাশার যে খেলা প্রভু।
বেহুলা, তুমি কেমন কথা বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, ওই না খেলিব না খেলিব প্রভু পাশার যে খেলা হাই রে। ওই না খেলিব না খেলিব প্রভু পাশার যে খেলা হাই রে। আর পাশারে হারিলে প্রভু কি দিব অবলা হাই রে।
আচ্ছা
হ্যাঁ প্রভু, না খেলিব না খেলিব প্রভু পাশার যে খেলা, আর পাশারে হারিলে প্রভু কি দিব অবলা। না খেলিব না খেলিব প্রভু পাশারও যে খেলা, আর পাশারে হারিলে প্রভু কি দিব অবলা প্রভু।
হ্যাঁ সত্যি বেহুলা, আমি পয়সার খেলা হেরে গেলে তোমায় কি দেবো, আর তুমি বা হেরে গেলে পয়সার খেলা আমায় কি দেবে? তুমি তাই নিয়ে চিন্তা করছো না বেহুলা।
হ্যাঁ প্রভু,
তবে বেশ বেহুলা, আমি হারিলে দেব তোমায় অষ্টয় অলঙ্কার। হাই রে।
তাই প্রভু।
হ্যাঁ বেহুলা, আমি হারিলে দেব তোমায় অষ্টয় অলঙ্কার। হাই রে। আর তুমি হারিলে দেবে আমায় শরত সিংহার। হাই রে। আমি হারিলে দেব তোমায় অষ্টয় অলঙ্কার, আজ তুমি হারিলে দেবে আমায় শরত সিংহার।
প্রভু।
হ্যাঁ বেহুলা, আমি হারিলে দেব তোমায় এই অষ্টই অলঙ্কার, আর তুমি হারিলে দেবে আমায় শরত সিংহার। বেহুলা
বেশ প্রভু, তবে এখন আমরা এই চন্দ্র সূর্য সাক্ষী রেখে এখন আমরা এই পাশার খেলায় বসি।
বেশ তাই হবে, এসো বেহুলা।
চলো প্রভু। ও শ্যাম রে তোমার সনে ও শ্যাম রে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম,
আচ্ছা
একলা পায়াছি রে শ্যাম লোহার বাসর ঘরে, আজি পাশা খেলবো রে শ্যাম, আজি পাশা খেলবো রে শ্যাম। শ্যাম রে তোমার সনে, ও শ্যাম রে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম লোহার বাসর ঘরে, আজি পাশা খেলবো রে শ্যাম, আজি পাশা খেলবো রে শ্যাম।
আচ্ছা, একলা পাইয়াছি হে থা পালাইয়া যাবে কথা।
প্রভু
হ্যাঁ, একলা পাইয়াছি হে থা পালাইয়া যাবে কথা।
চড়িতে ঘিরিয়া রাখবো,
আচ্ছা,
চড়িতে ঘিরিয়া রাখবো
সর্বসখী গানে আজি পাশা খেলবো রে শ্যাম, আজি পাশা খেলবো রে শ্যাম।
আদর গোলাপ চন্দন মারো প্রভুর গায়ে,
আচ্ছা,
আদর গোলাপ চন্দন মারো প্রভুর গায়ে।
চিটায়া দোষোয়া চন্দন,
প্রভু
চিটায়া দোষোয়া চন্দন ওই রাঙা চরণে।
ওই গাঙা আজি পাশা খেলবো হরে শ্যাম, আজি পাশা খেলবো হরে শ্যাম।
বিনয়ী না যাবে কথা বলতে চরণ বিহানে,
প্রভু
বিনয়ী না যাবে কথা বলতে চরণ বিহানে।
রাঙা চরণ মাথায় লয়ে,
আচ্ছা,
রাঙা চরণ মাথায় লয়ে কান্দিলে নহি, আজি পাশা খেলবো হরে
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
শ্যাম। তোমার সনে ও শ্যামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম লোহার বাসর ঘরে, আজি পাশা খেলবো হরে শ্যাম, আজি পাশা খেলবো হরে শ্যাম, আজি পাশা খেলবো হরে শ্যাম।